হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ম্যান্ডি দেবী, ও ম্যান্ডি দেবী, পরের বগল নিয়ে লোকেরা কথা বলেছে। কারা কারা? দিভাই, দিভাই, সোনা দিভাই। হ্যাঁ, সোনা দীপ ভাইকে তাতাচ্ছ না? সোনা দীপ ভাই আমাকে নিয়ে ভিডিও করো, ভিউজ হবে। জানি জানি বাবা, আমরা সব জানি। নাহলে তোমরাও এরকম টাইটেলে খেলো, দারুণ না? দারুণ। সেদিনকে ভিডিওতে প্রেম ভালোবাসা দেখিয়েছে, যথেষ্ট খারাপই লেগেছে, যথেষ্ট দৃষ্টিকটু লিখেছে, সেই জন্যই ভিউয়ার্সও বলেছে। আর দীপ ভাইকে সুযোগ দিয়েছে ভিডিও করার জন্য, কন্টেন্ট দেওয়ার জন্য। দীপ ভাই কন্টেন্ট দিলেই ভিডিও মানে ভিডিওতে ভিউজ হবে, তাই তো? হুম, পারো বটে। তো এবারে হাসি, টাইটেলে দিয়েছে আমার বরের বগলের দিকেও নজর। ভাবতে পারো, ভাবতে পারো কি রুচি আর কি শিক্ষা দীক্ষার অভাব এদের, কি এদের টাইটেলের ছিঁড়ি। হ্যাঁ, তো যাই হোক, শপিং শপিং শপিং, মা বাবার জন্য একটা ওই মেসেজের জিনিস এনেছে। এবার বলি, ওই মেসেজের জিনিসটা আমারও আছে, ভালোই ভালো। ওগুলো দিয়ে একদিন আমি এত মাথা যন্ত্রণা পিঠ যন্ত্রণা করেছিল, মানে দীর্ঘ আধা ঘন্টা দিয়েছি, বিশ্বাস করবে না, যেন তারপরে যেন ব্যথা তিন গুণ বেড়েছে আরও, কমানি মানে তৎক্ষণাৎ আরাম হয়েছে, তারপরে চরম আকারে ধারণ করেছে। জানি না আমার অন্য সমস্যাও কিনা, তবে আমারটা অত বড় নয়, আমারটা ছোট। ভালো কথা, শ্বশুর শাশুড়িকে দিয়েছে, তারপরে জামা কাপড় কিনেছে, সব করেছে। তার মাঝে মাঝে ওই তাতাচ্ছে, খালি তাতাচ্ছে, দীপ ভাই দীপ ভাই আমার বরকে নিয়ে আমাকে নিয়ে ভিডিও করো। তো একটা কমেন্টস এসছে, তার আগে আমার মাথাতেই এসছে, এই যে স্যাটারডে স্যাটারডে করে ওদের যে একটা মানে হয়, তোমরা বুঝে নাও কি হয়। তো সেটা দীপ ভাইকে কে বলেছিল? তো দীপ ভাই ভিডিও করলে দীপ ভাইকে তো এমনিই ওয়াইটি থেকেও সহ্য করতে পারে না, তো তোমরাও কন্টেন্ট দিচ্ছ। আজকে যদি মন্দিরা না বলতো তাহলে ও ও ওকে এই কথাটা বলতো। আর ও যখন বলেছিল কথাটা, কোথায় তার তো কোনো রিয়াকশানে দেখায়নি। তা আজকে কি বলছে ভিডিওতে, যে তোমরা তো জানোই শনিবার আমাদের এই হয়, শনিবার একটু ঘুমানো তারা থাকে, বারবার করে শনিবার শনিবার হাইলাইট করছিল যে দিভাই বা অন্য সকাল সবাই বলে যে ওরা ড্রিঙ্ক করে শনিবার করে, সোমনাথ আর কি, সোমনাথ আর ও আর কি, মানে ওই আর কি মিলিত হয় আর কি, ওই একটা কি দুটো দিন বলেছিল না দিদিভাইকে, সেই দিদিভাই আবার সেটা রেকর্ড করে, দিদিভাই আবার সেটাকে এখানে ছেড়েছিল যে সপ্তাহে দুদিন। কি করে এরা বলে, এরা ব্লগ করে না ব্লু ফিল্ম করে, বোঝাও যায় না, তাই না বলো? তো অনেকে খুব খুশি হয়েছে দেখলাম কমেন্ট বক্সে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ভালো খারাপ পরের কথা, কিন্তু কথাটা তো মন্দিরাই বলেছিল, তাহলে এখন সে সেই জায়গাটায় আবার খোঁচাচ্ছে কেন? তোমরা তো একটা কেস করেছো, জামিন নিয়েছে, তারপরেও তোমরা নিজেদের খেলো খেলো করছো কেন? এক তো ভিডিওতে ওই সমস্ত কুচু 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 করে একেবারে খেলো খেলো নিজেদেরকে করে ছেড়েছো। আগে এই সোমনাথ ক্যামেরার সামনে আসলে চলে যেত, এখন ক্যামেরার সামনে আসলেই এই যে তো লোকেরা যতদিন এই ইউটিউব থাকবে এই মন্দিরাকে খারাপ কমেন্ট করবে, এটা ওরে এটা হজম করতেই হবে, কারণ ওয়াইটিতে নোংরামো সর্বপ্রথম এরা এইভাবে এনেছে। সর্বপ্রথম মানে এই ব্লগারদের নোংরামো, সুন্দর তো ব্লগ ভিডিও দিচ্ছিল, যারা নোংরামো করে কে আজ ঝুমা বাদ দিলাম। তো মন্দিরাও তো এই এই যখন দেখছিল ভিউজটা পড়ে গেছে, এই চরম নোংরামোটাকে কমিউনিটি পোস্ট দিয়ে হোক বা ভিডিও করে হোক কন্টিনিউয়াস এই নোংরামো নিয়ে প্রায় তিন তিন মাস মতো, প্রায় তিন থেকে চার মাস মতো ভিউজ কামিয়েছে আর এই নোংরামো ফেলিয়েছে। তো এখন নিজেরা চুপচাপ সংসার করছে, দীপভাই সেটা সহ্য করতে পারছে না, এও সব কথা দীপভাইকে বলেছিল। আর এখন দীপভাইয়ের কথাগুলো ভালো লাগছে না, আর দীপভাইকে খোঁচানোর জন্য কন্টিনিউয়াস এই কথা বলছে। এরকম নিজেদেরকে কেন খেলো খেলো করছো বুঝতে পারছি না তো, বুঝতে পারছি না তো। নর্মাল যেখানে পঁচিশ তিরিশ ভিউজ হোক ওতে নিয়ে শান্তিতে থাকো না, কি হবে? মেয়েটাকে তো ওই ছিঁড়িতে মানুষ করছো না, কোনো ভালো স্কুলে পড়াচ্ছ, আমি সবার আগে এডুকেশনটাই বলবো, না পড়াতে নিয়ে বসছো সারাদিন একটা ক্যামেরা, একটা মা সারাদিন বিকেল হলেই চলো কিছু কিনতে যাই, চলো খুঁজে, মানে এত উড়নচণ্ডী মহিলা, উড়নচণ্ডী যে ওইটুকুনি বাচ্চা এখনই একটা মাটির দলা, ওকে এখন থেকে তৈরি করা উচিত, একটা টিচার দিয়ে রাখলে দায়িত্ব শেষ। তোমাদের ওইদিকে রানাঘাটে তো অনেক ভালো ভালো স্কুল আছে নিশ্চয়ই, তো তোমাদের যে টাকা বেস্ট স্কুলে দেওয়াই যেত মেয়েটাকে, তা না করে কোথায় দিয়েছে জানি না, আমি স্কুলটাকে ছোট করছি না, কিন্তু মা বাবা তো চায় পয়সা রোজগার করে একটু ভালো, আরও আরও ভালো একটু এডুকেশন দেওয়ার। তো সেখানে বাচ্চাটাকে না নিয়ে পড়তে বসায়, না নিয়ে ড্রয়িং করায়, শুধু পড়তে দিয়ে আসে, আঁকার ক্লাসে মানে পড়তে পড়াতে আসে টিচার, আঁকার ক্লাসে দিয়ে আসলো, নাচ না আঁকার না নাচের ক্লাসে দিয়ে আসলো, ব্যাস হয়ে গেল। নিজেও যেমন একটা বেগুন, মন্দিরাকে তো বেগুনই বলা চলে, সোমনাথের মধ্যে তবু যেটুকু সেন্স আছে পড়াশোনার বিদ্যার একটু, মানে এমনি পুঁথিগত বিদ্যা আমি জানি না, সেরকম তো ওরা পড়াশোনা করেনি, পাতি বোধহয় গ্র্যাজুয়েশন মন্দিরা বোধহয় তাও করেনি, এইচএসও বোধহয় পাশ করেনি, মনে তো হয় না। হ্যাঁ তোমরা ভুল হলে একটু বলো তো। তো পুঁথিগত বিদ্যা তো কিছু নেই এর, না পারে নাচতে, না পারে গাইতে, না পারে সেলাই করতে, কি পারে বলো তো? একটা বেগুন খালি পারে ক্যামেরাটা অন করে ন্যাকা ন্যাকা কথা আর ঢলাতে। ঘুম থেকে উঠলো সেই যে ক্যামেরাটা ফোন নিয়ে পড়ে থাকলো, ব্যাস হয়ে গেল। টাকা রোজগার অনেকেই করে, কিন্তু এদেরটা না, এদের জীবনটা কীরকম, এরা রোজগারটা করে মানে মেয়েটাকে যে ভালো করে মানুষ করবে দেখে শান্তি লাগলো তা লাগতো, সেরকম কিছুই লাগছে না। তো বারবারই ওরা ওই শনিবারের ব্যাপারটাকে হাইলাইট করছিল, খুব বাজে লাগছিল। তো তো সোনাদীপ ভাই দেখো আজকে দুপুরের ভিডিওতেই না মন্দিরাকে নিয়ে ভিডিও করেছে, করেই ছাড়বে ও, এবং সেটা খুব র হবে, তখন নিতে পারবে তো। আমরা বলছি অন্যরকম ভাবে। সোনাদীপ ভাই নাকি তোমারও লজ্জা ঘৃণা নেই? লজ্জা ঘৃণা সত্যি তোমার একটু কমই আছে। কথাবার্তাগুলো এত কাটকাট, কি এনেছে শ্বশুর শাশুড়ির জন্য? আরে বাবা, তোমার তো এখন নিজের বাবা মা মা বেঁচে থাকতেও নেই তোমার কাছে, তো মা বাবা শ্বশুরি শাশুড়ি মা শ্বশুর বাবা এরকমভাবে বললেও তো শুনতে ভাল লাগে। কীভাবে বলে শ্বশুর বাবা শ্বশুর শাশুড়ির জন্য এনেছি, মানে কথাগুলো না মানে মনে হয় কি মানে খুব রূঢ়। এবং সম্পর্ক খারাপ থাকলে দেখবে অনেক লোক সময় লোকেরা বলে শ্বশুর শাশুড়ি, বেঁচে থাকলে একটু তো শ্বশুর বাবা শাশুড়ি মা বলতেই পারো, জানি না বাবা। আর সোমনাথের মা তো মানে আদিক্ষেতার শেষ নেই, মহিলা ভদ্রমহিলা খুবই ভালো শাশুড়ি, খুব পান খেয়ে একদম আহ দারুণ। যাই হোক, পরকীয়ারত বৌমা, তার জন্য ছেলে প্লে বাটন এসছে বলে কথা, সেই বৌমাকে মাথায় করে রাখবে না, কারণ তার মা তো চেয়েছে। খুব খুশি, আমি খুব খুশি, প্লে বাটন এসছে, এবার সিলভার এসছে, এবার গোল্ডেন আসবে, খুব খুশি খুব খুশি। বলেছিল না সেই সিলভার প্লে বাটনটা যখন এসেছিল কী করে পেয়েছিল ছেলে সবই নিশ্চয়ই জানে, তাও ক্যামেরার সামনে হাস্যকৌতুক করে নিজেদেরকে। আমি খুব খুশি হয়েছি, আমি চাই খুব শিগগিরই আসবে, আসবে আসবে, সিলভার যা এসছে গোল্ডেনও আসবে। শুধু আপনার বৌমাকে আরও দু চারটে পরকীয়া করতে বলুন, আর এরকম দালাল টাইপের দীপ ভাই জোগাড় করে তাদেরকে বলুন ওয়াইটিতে আমাকে নিয়ে বলো না, দীপ ভাই বলো না। আজকে জিনিসটাকে ওর করা উচিত ছিল, সেদিনকে ব্যাপারটা হয়েছে, লোকেরা কমেন্টস করেছে, তুমি তার কমেন্টসে রিপ্লাই দাও আর ভিডিওর মধ্যে একটু করে রিপ্লাই দাও। অতক্ষণ ধরে নাটঙ্কি করা, পরিবারের লোকজন এই ভিডিওগুলো দেখবে না, শাশুড়ি মা দেখে না, ননদ দেখে না, একটু কি লজ্জা কেনা নেই? মেয়েটাও তো শুনেছি নাকি এদের ভিডিওগুলো দেখে বেড়ায়। ওই বাচ্চা মেয়েটা মা বাবা বাবার ভিডিও কী করবে? ওই পড়াশোনার তো অত প্রেশার নেই, সারাদিন হাতে ফোন, মা বাবার ভিডিও দেখছে। তা মা বাবার এইসব ভিডিও দেখে এইসব কথাও দেখবে না। এমনিই শুনেছি ওই মেয়েটা নাকি এঁচড়ে পাকা। এদেরকে নিয়ে আর কি বলবো বন্ধুরা, পুরো এই দালালের হাতে কন্টেন্ট তুলে যাওয়ার জন্য শনিবার শনিবার, আজকে শনিবার, আজকে আমরা বিছানায় শোবো, এখানে চেয়ার নিয়ে একজন দেখবে। ছি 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 ছি, একটু ম্যাচিওর হও, বয়সটা এমন কিছু বাচ্চা নয়, বাও কি তেও না, মেয়েটা বড় হয়েছে, একটু ম্যাচিওর হও, মানাচ্ছে না এগুলো আর, এই ছ্যাবলামো আর নেওয়া যাচ্ছে না। তোমাদের এই বন্ধুর রিয়াঙ্কা বিষ্ণু ক্যামেরার সামনে এনে তো সে তো কখনো এরকম ছ্যাবলামো মারে না, সুন্দর একদম পাতি ব্লগ দেয়, কোনো রকম কন্ট্রোভার্সি টাইটেল দেয় না, কিচ্ছু দেয় না, তোমাদের থেকে ভালো ভিউজ হয়, তোমার মতোই ভিউজ হয়, একেবারে মানে যাচ্ছে তাই। নিজেদেরকে খেলো খেলো করে এইসব টাইটেল কেউ দেয়? দেখে না মাথা গরম হয়েছে, কি এগুলো, বগলের চুল বগল, তাহলে কে আমাসির মতো বগলের চুল পরিষ্কার করা ভিডিও দিয়ে দিও, খুব ভালো হবে। সোমনাথকে বলো বগলের চুল পরিষ্কার করার ভিডিও একটা ওয়াইটিতে দিয়ে দিতে, তাতে খুব ভালো হবে। কি বলবো আর বন্ধুরা, যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থেকো, আজকে এই অবধি বললাম, আর একটা লাইক করে দিও, আর কমেন্টসে জানিও ঠিক কি ভুল আমি কি বললাম।